Milbet account খোলার জন্য প্রথমে চলে যাবো ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে সার্চ দেবো Milbet. Milbet সার্চ দেওয়ার পর তারপরে এই যে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করবো। লিঙ্কটার উপর ক্লিক করার পর রেজিস্টারে ক্লিক করবো। রেজিস্টারে ক্লিক করার পর অন ক্লিকে ক্লিক করবো। অন ক্লিকে ক্লিক করার পর এবং ওয়েবসাইট আসবে। তারপর বাংলাদেশ যা বাংলাদেশ বিডি জায়গায় বিডি, তার প্রোমো কোডের জায়গায় লিখবো জে এক্স সেভেন থ্রি। এটা হচ্ছে প্রোমো কোডটা, হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। অবশ্যই সবাই এই প্রোমো কোডটা দেবেন। তারপর রেজিস্টারে ক্লিক করবো। রেজিস্টারে ক্লিক করার পর একটু লোডিং নিবে। এই যে একটু লোডিং, তারপরে পাসওয়ার্ডটা একটা স্ক্রিনশট মেরে রাখবো। স্ক্রিনশট মারার পরে তারপরে ওই যে স্ক্রিনশট মারবেন, মারার পরে তারপরে নিচে হলুদ অপশনে ক্লিক করবেন। হলুদ হলুদ অপশনে ক্লিক করার পরে এরপর ইন্টারফেস করবে। তারপর ডিপোজিট করতে পারবেন নগদ, বিকাশ, রকেট যে কোনো মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তারপরে ওই যে দেখেন সেলফিন ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আছে, সব কিছুর মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তারপর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। ওই যে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, ফোন নাম্বার, তারপরে ইমেল, এগুলো দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।